একটা স্বাধীন বাংলাদেশ এইভাবে চলতে পারে না ভাই, একটা স্বাধীন বাংলাদেশ এইভাবে চলতে পারে না। আজকে আপনাদেরকে বেশি কিছু কইতাম না, শুধুমাত্র রিকোয়েস্ট করবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখা তারপর আপনার মতামত দেওয়া যাইবেন। আপনারাই ডিসাইড করবেন আগামীর বাংলাদেশ কিভাবে আপনারা গড়ে তুলবেন। চলেন ভিডিওটা দেখি আগে।
চাঁদাবাজ যেন বাংলাদেশে থাকে না। এই দেশে চাঁদা হয়, এই চাঁদা বিদেশ যায়। সকালবেলা ভাই আমি একটা যাত্রী নিয়ে অ্যাপসে আফতাবনগর থেকে সদরঘাটে আসছি। আমি যাত্রী নামাইয়া এক সেকেন্ড টার্মিনালে আমি দাঁড়াই নাই। টার্মিনাল থেকে আমি বের হওয়ার সময় দুইজন লোক হলুদ পোশাক পরা, দেখতে একদম চোরের বাচ্চার মতন চেহারা, তারা আমার সাথে তিরিশ মিনিট বার্গেনিং করছে পঞ্চাশ টাকার জন্য। আমি বলছি টাকা দিব না। এর মধ্যে একটা ঘটনা হইলো, আমি তিন দিন যাবৎ গাড়ি চালাই না, আমার টাকা পয়সায় সমস্যা। আমার যাত্রী আমাকে অ্যাপসে পাঁচশো চব্বিশ টাকা পে করছে। আমি ওগো টাকা কেন দিব? এখানে তো আমি টার্মিনালে গাড়ি রাখি নাই। দেশবাসী এটা দেখবেন, এই টার্মিনাল কোন সরকার লিজ দিয়েছে, কত টাকায় লিজ দিয়েছে, এই খানকির বাচ্চারা কার জন্ম, ওদেরকে একটু এই দেশ যেন দেখে, ওদেরকে মুসির চেয়ে খারাপ সে খারাপ দেখায়।
কে শুনবে গরিবের কান্না? আসেন সবাই মিলে ঐক্যবদ্ধ হইয়া চাঁদাবাজদের বিরুদ্ধে আওয়াজ উঠাই। আগামীর বাংলাদেশ হোক চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ।